হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও ব্লগ নিয়ে এসেছি। আমার এই মন্দিরা আর ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে, এই 4 মাস হয়ে যাচ্ছে আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিউজ হচ্ছে না। আমি ঠিক মতো টাইম মতো ভিউজও দিতে পারি, মানে ভিডিও এডিট করতে সময় পাই না, ছাড়তে সময় পাই না, ঠিক আছে। এই হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। নাহলে আমার চ্যানেল সব এসইও করা, সব ঠিকঠাকই করা। তো বন্ধুরা, আজকে শুক্রবার, ঠিক আছে, তো আজকের আমাদের ঘরে নিরামিষ হয়, সন্তোষী মার পূজা হয়। তো দেখো, আমি এখান থেকে গরুর দুধ এখন আর রোজে পাই না, তাই আজকের আমি একটু মানে রেড কাউ একটা দুধ আছে না প্যাকেটের আমুল দুধ, ওইগুলো নিয়েছি একটা। এবার দেখো, এখানে সেই দুধটাকে গরম করে আর ছাতু আর আমার ওই ওমেন হরলিক্স আছে না, ওই জাস্ট ওই তিনটাকে মিক্সড করে নিয়েছি। এইবার জানো না বন্ধুরা, আমি তো এত মিষ্টি খেতে পছন্দ করি না, আর সে কি অবস্থা, সে মিষ্টি আমার গা গোলায়। কালকে রাতে একটু খেয়েছি, আর আমার মেয়ে দেখে গেছি এইসব খাবে, তো ওর তো এইসব বয়স হয়নি, এটা তো 30 বছরের পরে, যেহেতু আমারও 30 বছর হয়নি, কিন্তু আমার খুব ক্যালসিয়ামের ঘাটতি নাকি জানি না, হাড়ে খুব এ হয়, ওই জন্য তোমার দাদাভাই আমার জন্য একটা ওমেন হরলিক্স এনেছে। সেই এনেছে মানে 2 মাস হয়ে গেছে। একদিন মনে হয় একটু খেয়েছিলাম, আর সেই পেটে পেটে কামড়ায়, ওর খাওয়ার পরে আমি আর খাই না ভয়তে, ঠিক আছে, সেখানে পড়ে রয়েছে। তোমার দাদাভাই আবার শুধু শুধু একটু করে খেত, ঠিক আছে, ও আবার একটু বাচ্চাদের মতো, ঠিক আছে, এই গরুর দুধ বলো, এই যাই হোক, ঠিক আছে, ছাড় ওইসব কথা। তা বন্ধুরা কী বলবো, আর এখান থেকে ভাবছি কি আমার কোলেস্ট্রলের খুব প্রবলেম হয়েছে, বুঝলে তো, কোলেস্ট্রল বেড়ে গেছে, ডাক্তারে এখন তেল মশলা সব কিছু খেতে কম কম বলেছে। এবার আমি ভেবেছি দুদিন ধরে, ঠিক আছে, আমার তো 4 দিন 1 কিলো তেল প্রায় 4 থেকে 5 দিনের বেশি যায় না, যেহেতু মাছ টাছ হলে একটু বেশি লাগে না, মাছ ভাজা সব কিছু 4-5 পদ 3 পদ তরকারি। আর আমার হাজব্যান্ড বাড়ি নেই, এবারে এই 2 পদ তরকারি বেশি হয়, একটা ভাজা মাছের তরকারি এরকম বেশি হয়। আমার শাশুড়ি, আমি আমার শ্বশুর শ্বশুর খুব একটা তরকারি একটা বেশি একটা খায় না, ঠিক আছে, আমি একটু শাকসবজি বেশি পছন্দ করি। তো যাই হোক, আমার শ্বশুর আলু বেশিরভাগ পছন্দ করে, আলু বেশিই চলে। আর দেখো, তা আমার মেয়ে, ও খুব মাছ ভালোবাসে, মাছের তরকারি একটা হলে হয়ে যায়, ঠিক আছে, কিন্তু ওকে তো একটু সবজি খাওয়ানো দরকার। তো এই শুক্রবার যাই হোক আজকে নিরামিষ। আজকে দেখো আমরা এই ভেন্ডি ভাজতে আছি, এই ভেন্ডিটা সকালবেলা ভাজি, আমার শ্বশুরমশাই বাড়ি আসবে, আবার ওই এক জায়গায় তার বেরোনোর আছে, ঠিক আছে, টোটো চালায় তো, বয়স হয়ে গেছে, এখন টোটো চালাতে পারে না গো, বুঝতে পারছো, খুব কষ্ট হয়ে যায়, কি করবে বলো। আর ছেলেরও সেরকম ইনকাম নেই যে এখন এই মুহূর্তে। তা যাই হোক, এখন সে বলছে চালাতে পারছে তাই চালাচ্ছে, যখন সে না পারবে, ঠিক আছে, তাকে চাপ দেওয়া হয় না। সে এখনও বলা আছে যদি তার কষ্ট হয় সে গাড়িটাকে এখন মানে রেস্ট নেক, বাড়িতে বসে থাকে, এখন তার মানে বয়স হয়েছে, সে যদি কষ্ট করার কি দরকার বলো। যাই হোক, আমরা তো আছি বেঁচে এখনও, আমরা যদি শুধু ভাত খাই সেও শুধু ভাত খাবে, এই হয়েছে আমাদের ব্যাপার। মানে আমরা যাই যেটুকুই যে আমাদের জুটবে সবাই ভাগে যোগে সমান করেই খাবো। তার দেখো এই দেখো আমার মেয়ে, আমার শাশুড়িমাকে বলেছি কি শুক্রবার তাকে একটু শাক আনো, ভেন্ডি ছিল ঘরে একটু, আর মানে ভেন্ডি তো গাঠি পছন্দ করে আমার শ্বশুরমশাই, তো গাঠি নিয়ে এসেছিলো, গাঠির ঝোল করবে নিরামিষ, ঠিক আছে। এখন
আমার কান ধরতে বলছি আমি, দুষ্ট আমার কান ধরে। কান ধরো, উপবাস করো, ওঠো, বসো, কান ধরে বসো। তোমরা কও বন্ধুরা, বল কি এই সময় হয়েছে অনু কুড়ি বছর বেবি আমি বলে ওলা কাণ্ড লাই পড়াশোনার জন্য বই ছিঁড়েছে কেন, তার জন্য দিয়েছি একদম পুরো। কান ধরো, বসো, বসো, বলো আর অন্যায় করো, বলো কান ধরো, কান ধরো, বলো আমি আর আর দুষ্টামি করবো না, করবো না, তোমরাদের সাক্ষী রাখলাম, রাখলাম আমি।
আর বন্ধুরা কি বলবো, আমি সেলাই কাজ শিখি না, ওখানে তো অনেক মাস হয়ে গেছে, 6 মাসের বেশি হয়ে গেছে ওখানে না, মানে একটা মানে মিশন টাইপের, বুঝতে পারছো, রামকৃষ্ণ মিশনের একটা কোনো একটা কিছু। তা কি বলবো, ওখানে এসে আমাকে মানে প্রজেক্ট জমা দিতে বলছে, জানো তো। আমি ঢুকেছি 2 মাস পরে কোনো কারণে হাতে পায়ে মিনতি করে, তা এখন আমি 2 মাস পরে ঢুকেছি, কিন্তু আমার মেকআপ হয়ে গেছে সব কিছু, কারণ অনেক দিন ধরে ক্লাস হয়েছে, কারণ এই বাসে এখনও সেরকম কাউকে নেয়নি বলে 8 মাস ধরে ক্লাসটা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। তা যাই হোক, এখনও পরীক্ষা হয়নি, ওখান থেকে বলেছে জুন মাস মানে ফেব্রুয়ারিতে আর জুলাই ছাড়া পরীক্ষা হয় না বলছে, তার জন্য আবার 2 মাস এক্সট্রা ক্লাস বেড়ে গেছে। যাই হোক, এখন আর দেখো স্যাম্পেল বানাতে বলছে, মানে প্র্যাকটিক্যাল খাতা এক সাইডে লিখবো আর এই স্যাম্পেল তৈরি করে বানাবো। আর আমি সেই কাপ্তান বানাতে চেষ্টা করছি, কাপ্তান কখনো তো হাত দিইনি, এই প্র্যাকটিস করছি এই প্রথম, বুঝতে পারছো। সেরকম যেহেতু সংস্থায় তো পার্সোনালি টাকা দিয়ে শেখার একটা মানেই আলাদা, তাই না? তো যাই হোক, এখানে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, একটা যোগ্যতা একটা অন্যরকম এখানে। তাই এখানে এসে ভর্তি হয়েছি, ম্যাশিংও দিয়েছে, ওখান থেকে হাফ টাকা দিয়েছিলাম, ম্যাশিংও দিয়েছে। তোমাদেরকে হয়তো প্রথম ব্লগে দেখিয়েছিলাম না যে আমি ম্যাশিং পেয়েছি। আর এই প্র্যাকটিক্যাল খাতার উপর আর ওইখানে দেখো একটা মাঝখানে দাগ পড়েছে না, ওইটা আমার মেয়ে কি করেছে, পাশে বসে আর একটা ব্রাশ দিয়ে তুলি দিয়ে ঘষে দিয়েছে। আমি কী করবো, হলুদ দিয়েছি কিন্তু হলুদে কাজ হয়নি, একটা তুলির উপর তো বিভিন্ন কালার হয়ে এরকম হয়ে গেছে। আর বন্ধুরা দেখো আমি এই বিকাল টাইমে এখন ঘরটা মানে উঠানটা সরি ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমার তো স্ট্যান্ড ভেঙে গেছে, তাই আমি ঠিক করে তোমাদের সঙ্গে ব্লগ সব কাজ বাজ আমি তুলে ধরতে পারছি না, আমার খুব প্রবলেম হচ্ছে। যতদিন পর্যন্ত একটা ভিডিও স্ট্যান্ড না কিনবো রিং লাইট, ততদিন আমার খুব সমস্যা হচ্ছে। এখন আমি ঘরের বারান্দার ব্যালকনি আছে, ওখানে কোনো রকম ফোনটাকে মানে গ্রিলের পাশে রেখে দিয়ে এসেছি যাতে ভিডিওটা দেখা যায়। তো যাই হোক, আমি সব কাজকর্ম দেখাতে পারি না, ব্লগের মানে স্ট্যান্ড নেই, তাই আমি ভিডিও মানে এই করতে পারি না, তুলতে পারি না সব কিছু। আর এখানে আমার মেয়ে দেখো আমি ঝাড় দিচ্ছি, আমার পাশে পাশে এসে বসে পড়েছে। আর এখানে এত বিকাল টাইমে মশা হচ্ছে কি বলবো তোমাদেরকে। আমি বলছি সোনাই ওঠো ওঠো মা ওঠো সোনা ওঠো, এত বলছি না, ও একটা কাঠি নিয়ে এসেছে, ও ঝাড় দেবে আমার সঙ্গে। এখানে মানে হয় বলো, এখন হাতে আমার ঝাঁটা আর ওকে আমি ধরতেও পারছি না। আমি ঝাঁটা হাতে বা বাচ্চাদেরকে ধরি না, এবার বাধ্য হয়ে একটা হাত একটু চাষ করতেই হয়েছে, আবার বসে পড়েছে। না ঝাড়ুর হাওয়া না কারো গায়ে লাগাতে নেই, বুঝতে পারছো? আরও তো বাচ্চাকে ওর সঙ্গে তো ভগবান কেন মা কোনো যে কোনো মানুষকেই ঝাড়ুর হাওয়া একদম গায়ে লাগতে নেই, ঠিক আছে, যেটুকু আমি জানি। তারই বন্ধু, এই যে আমি যে নাইটিটা পরেছি, নাইটিটা সে আমি যে কী কারণে আমি মেরেছিলাম কে জানি, নিচে শর্ট হয়ে গেছে, এখন কাটা হয়ে গেছে। এবার আমি সারা যখনই পরি না কেন ওই মানে নাইটিটা যেন কিছুটা হয়ে যায়। আমি বেশি করে নাইটি মারি না, ঠিক আছে, আমার যা নাইটি লং থাকে ওইটাই আমার যথেষ্ট মানে হয়ে যায়, ঠিক আছে। আর যদি মারি তাহলে হয়ে যাবে ছোটো। আর আমার মেয়ে দেখো এবার একটা পাতা ফেলবো উঠানে, ফেলে ওটাকেও ঝাড় দিচ্ছে, দেখেছো পাকা বুড়ি। আর যাই হোক, একটা কথা বলবো তোমাদের, বাচ্চাটার না আমার জ্বর চলে এসেছে জানো তো ভোরবেলা দিয়ে। এবার দেখো আমি এখানে এই বিকালবেলা ওর ঠাম্মি উঠান ঝাড় দেওয়ার পর দেখি কিছু আম নিয়ে এসেছে গাছ থেকে পেড়ে, মানে সে কৌটো বানিয়ে লোক বানিয়ে কি বলে না, আর বলছে কি তুমি ক্যামেরাটা ধরো। আর ও ঠাম্মি তো কোনোদিনও ক্যামেরা ধরেনি, দেখো আঙুল দুটো সামনে দিয়ে ক্যামেরার সামনে যে রেখে দিয়েছে সে খেয়ালই করে না, আমিও খেয়াল করিনি। এবার ব্যাস ওই দেখো ক্যামেরাতে কি হচ্ছে, দুটো আঙুল দেখা যাচ্ছে, ঠিক আছে। আর দেখো বন্ধুরা দেখতে ওখানে স্ট্যান্ড পাখা চালিয়ে দিয়ে আমটা কাটছিলাম। আর এবার মাঠে চলে এসেছি। আর মাঠে দেখো এখানে ঘরের পাশেই মাঠ আমাদের। তো এখানে দেখো এই গাছটা ফুল ফুটেছে, তো ভাবলাম মেয়েকে দুটো ফুল তুলে একটু মাথায় গুঁজবো। এ আমার যা মেয়ে বাবা, উনি মাথায় দেবেই না এই ফুল, ঠিক আছে, তাও উপর উপর দিয়েছি, আ আ আ করছে, কোনো রকম দিয়েছি। আরও বাচ্চারা এসেছিলো ওখানে জানো তো। তো যাই হোক এই দেখো তা দিয়েছি। তারপরে তুমি কি বলবো আর দেখো ওই সে কি করছে। তারপরে এই মেয়েটার মাথায় দিয়েছিলাম একটুখানি, পাকা এত বুড়ি না। এবার বলছি মামাম চলে এসো, ওখান থেকে চলে এসো। আর এখানে না বড় একটা ডোবা আছে জানো না, একদম খারাপ। আর এই যে আমাদের গোলু মাম্মাম ছোট পুচকি, ইনি কি করেছে আমার কোলে নিয়েছে নাকি। এবার আমার মেয়ের যে কি হিংসা হয়েছে রে বাবা, সে মানে এখন তোমাদেরকে ডাইরেক্ট ভিডিওতে দিতে পারতাম, এখানে সবাই মিলে গল্প করছে তাই সবার কথা তুলে ধরাটা ঠিক না, সেহেতু আমি যেহেতু ভিডিও করছি ব্লগ করে ওরা সেটা জানে না, তার জন্য আমি ভয়েসটা দিইনি কারণ। আর দেখো কি হিংসা হচ্ছে। আর ওই পুচকুগুলু ও কি করেছে, ও দিদিভাইয়ের কোলে উঠবে সেই নিয়ে খুব কান্নাকাটি, ঠিক আছে। তারপর কি বলবো, তাকে তো দিদিভাইয়ের কোলে দেওয়া হয়েছিল। আর ইনি মাঠ থেকে এসে দেখো ঠাকুর ঘরে ঢুকেছে জুতো পায়ে দিয়ে, জুতো পায়ে দিয়ে ঢুকেছে বন্ধুরা, কি বলবো, তাতে কি হয়েছে দেখো।
লক্ষ্মী মারে নমস্কার করেই যাচ্ছে, মুখ ধরে দু হাত দিয়ে মুখটা ধরে এনে নমস্কার করছে। মানে কী যে ঠাকুর নমস্কার করছে, ঠাকুর ভক্ত হয়েছে আমার মেয়ে। কিছু হলেই স্নান করে উঠে পূর্ব দিকে নমস্কার করে, পশ্চিম দিকে নমস্কার করে, ও দাদুভাইকে দেখে, ঠাম্মিকে দেখে, ব্যাস তাই ঘুম থেকে উঠে তো নমস্কার করাই আমি। আর কি বলবো তোমাদেরকে।